ইতিহাসের সাক্ষী হতে কদিন আগে আমরা পৌঁছে গিয়েছিলাম Kolkatar 250 বছরের পুরনো মিষ্টির দোকান ও ব্রেকফাস্ট জয়েন্টে, যেখানে নাকি রামকৃষ্ণ দেব থেকে আরম্ভ করে নেতাজি, গিরিশ ঘোষ থেকে আরম্ভ করে স্বামী বিবেকানন্দ সবাই আসতেন কচুরি খেতে। এখানে কিন্তু এখনো কাঠের টেবিলের ওপরে কলা পাতা পেতে কচুরি, লুচি সমস্ত কিছু সার্ভ করা হয়। সারা দিন জুড়ে এরকম কচুরি ও লুচি ভাজা চলছে। দেখুন কেমন উড়ন্ত লুচিগুলো কড়াইতে গিয়ে ঝাঁপ দিচ্ছে ঝুপঝুপ করে, আর একের পর এক ফুলের রসগোল্লার মতন ঢোল হয়ে যাচ্ছে এই লুচিগুলো। আর লুচিগুলোর কালার দেখেছেন? এ যেন একেবারে ফেয়ার অ্যান্ড লাভলি লুচি, সাদা ধপধপে লুচি, তার সঙ্গে ছোলার ডাল, আলুর তরকারি। রয়েছে দু রকমের অপশান। আমরা যখন গিয়েছিলাম তখন আলুর দম তৈরি হচ্ছিল। আলুর তরকারিটা দেখেছেন, একদম লাল লাল, দেখেই যেন লোভ লেগে যাচ্ছে। আর সারা দিন জুড়ে এখানে মানুষের ভিড়ে একদম থিক থিক করে। দোকানের ভেতরে বেশ কয়েকটা কাঠের টেবিল পাতা, তার উপরে একটা টপ রয়েছে এবং তার উপরেই কিন্তু এই কলা পাতা পেতে লুচি, কচুরি সবকিছু সার্ভ করা হচ্ছে। আর এখানকার মেন আকর্ষণ কিন্তু ছোলার ডালটা। এই ছোলার ডাল যেন কলকাতায় আর কোথাও পাবেন না আপনারা। ভোরবেলার দিকে গেলে কচুরিটা পাওয়া যায়, তারপরে কিন্তু কচুরিটা ফুরিয়ে যায়, কিন্তু লুচিটা মোটামুটি সব সময় থাকে। আমরা দুপুরের দিক যাওয়াতে আমরা পেয়েছিলাম এই সাদা ফকফকে একদম ফেয়ার অ্যান্ড লাভলি লুচি, আর তার সঙ্গে এই ছোলার ডাল। ছোলার ডালের মেন স্পেশালিটি হলো খোলা শুদ্ধ আলু দিয়ে এই ছোলার ডাল তৈরি করা হয়েছে। আর এই লুচির পেট ফুটো করতেই তার ভেতর থেকে গরম আভা বেরিয়ে আসলো। আর এই লুচির ওপরের পার্টটা কিন্তু আমার দারুণ লাগে। আমার মতন আর কে কে রয়েছেন লুচির ওপরের পার্টটা আগে এরকম ছিঁড়ে মুখে চালান করেন, জানাবেন আমাকে কমেন্ট বক্সে। তারপরে লুচিটা ছিঁড়ে নিয়ে ডালে ভালো করে মাখিয়ে আমি মুখে চালান করলাম। আর এটা কিন্তু শ্যামবাজার পাঁচমাথার মোড়ে রয়েছে আদি হরিদাস মোদক। এই দোকানে আগে কে কে এই লুচি ট্রাই করেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই একবার মুখে চালান করে যা বুঝলাম, এতে থামা যাবে না। একের পর এক লুচি ছিঁড়ে ডালে মাখিয়ে সেগুলো মুখে চালান করলাম। ডাল এবং তার সঙ্গে কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম এখানের একটু আলুর দমও। এই আলুর তরকারিটা কিন্তু যদিও আমার খুব একটা ভালো লাগেনি, আমার কিন্তু এখানকার লুচির সঙ্গে ছোলার ডালটাই বেশি ভালো লেগেছে। এখানে ছোলার ডাল না আলুর দম, কার কোনটা ভালো লেগেছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর একদম গরম গরম আলুর দম, একদম ছোকলা শুধু আলু, লুচিতে কিছুটা ভেঙে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর এতটাই গরম ছিল যে একেবারে ধোঁয়া উঠছিল। আর তার সঙ্গে এখানকার স্পেশাল কিছু মিষ্টি তো রয়েছেই, যে মিষ্টিরগুলোর মধ্যে আমরা যেটা ট্রাই করেছিলাম সেটা হচ্ছে ছানার জিলেপি। ছানার জিলেপির সাইজগুলো মোটামুটি ছোটই এবং তার সঙ্গে যেটা রয়েছে সেটা হচ্ছে এই গাজরের কালাকাদ। প্রথমে ছানার জিলিপিটা একদম নরম তুলতুলে, ভাঙতেই দেখলেন একদম পরতে পরতে ছাড়িয়ে বেরিয়ে চলে আসলো। মুখে ঢোকাতে দারুণ একটা স্বাদ। আর তার সঙ্গে স্পেশালিটি এখানে যেটা, সেটা হচ্ছে এই গাজরের সন্দেশ। এটাও কিন্তু মন্দ নয়। যারা যাবেন এখানে এখনও যাননি তারা এইটা অবশ্যই অবশ্যই করে ট্রাই করুন। আর 1780 সালে হরিদাস মোদকের বাবা সত্যেন্দ্রনাথ মোদক তার ছেলের নামে এই দোকানটা প্রথম খুলেছিলেন এই শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের এখানে। এখন কিন্তু এদের 6th generation চলছে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।